আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রবিবার, আজকে আর মানে গতকাল এত কাজ করছি যে আজকে আমার কোনো কাজ করার ইচ্ছেই নাই। গতকালের সব বাসনপত্র আমি রাত্রেবেলা এভাবে রেখেই চলে গেছি। আর আজকে রবিবার হলে বাইরে যাওয়ার কোনো প্ল্যান নেই, কারণ হচ্ছে জাহিনের আব্বু মানে আমার হাজব্যান্ড আর আমার দেবর একটু পাসপোর্টের জন্য, পাসপোর্টের কাজ করার জন্য আর কি একটু অন্য সিটিতে গেছে। তো আজকে রেইনি, আজকেও রেইনি, আজকে ওয়েদারটা একদম মানে এরকম যে দেখেই আমার ঘুম পাইতেছে। আমার মনে হইতেছে বাসায় ঘুমায় থাকি, মানে কোথাও না যাই। আর ঘরের অবস্থা খুবই খারাপ, এগুলো ক্লিন করতে হবে। আমার ঘুম থেকে উঠছি দেরি করে, এখন ভাবছি একটু নাস্তা করে তারপরে আস্তে ধীরে ক্লিন করব। আর সত্যি বলতে আজকে আমার কোনো কিছুই ওয়াশ করতে ইচ্ছে হইতেছে না, কোনো কাজই করতে ইচ্ছে হইতেছে না, কেমন জানি ঘুম পাইতেছিল। তো ওদেরকে নাস্তা খাওয়াইছি, এখন আমি নাস্তা করতেছি আর ওরা দুজন মিলে টিভি দেখতেছে। কখন যে আবার মারামারি করে ঠিক নেই। আর আজকে রবিবার তো ওরাও এখন একটু পরেই শুরু করে কান্নাকাটি আর কি বাইরে যাওয়ার জন্য। ওরাও বাসায় থাকতে চায় না, রবিবার একটা সময় পায়, শনিবার রবিবার দেখা যায় ওরা বাইরে যাওয়ার জন্য অনেক অস্থির হয়ে থাকে। আর প্রতিদিনের ব্লগ করার মানে যে চ্যালেঞ্জ আমি করছি, আমি জানি না কতটুকু রাখতে পারবো, কারণ হচ্ছে মাঝে মধ্যে ওয়েদারের কারণে আসলে এত মানে ঘুম পায়। আসলে সত্যি কথা যেটা, ওয়েদারটাই এরকম, মানে ওরকম আর কি ভিডিও করতে ইচ্ছে হয় না, ভয়েস ওভার দিতে যে মানে করতে ইচ্ছে হয় না। তো আমি একটু একটু করে আর কি বাসনপত্র ধোয়া শুরু করছি। এই পাতিলাটাই অনেক বড়, এটাই আগে ধুইছি। আর আমি সব একসাথে ধুইতাছি না, একটু একটু করে ধুয়ে শুকাইতাছি, পরে আবার ধুবো। আবার হচ্ছে স্টোভটাও ক্লিন করব এখন। তো সাবির ওরা দুপুরবেলা কিছু খাবে না, আমার ছোট ছেলে বলতেছে যে স্যান্ডউইচ করে দাও, স্যান্ডউইচ খাবে। আর বড় ছেলে কিছু খায় নাই। পরে একটু পর আমরা আসলে বাইরে যাওয়ার প্ল্যান করছি, এক ভাইয়া আর কি ফোন দিছে, ভাবি ওনারা নিয়ে যাবে আমাদের। তো ভাবছি তাকে ওকে জাহিনকে একটু জোর করে হইলেও কিছু খাওয়াই নিয়ে যাই। আর এই জায়গাটাও তো ক্লিন করতে হবে। আমি এখানে থেকে ট্রে ট্রেটা সরায় রাখছিলাম, ওইটাও আনবো। আজকে যদি ক্লিন না করে রাখি তাহলে আমার একটু কষ্ট হয়ে যাবে, কারণ সোমবার আবার হসপিটাল আছে, সোমবার সকাল সকাল হসপিটালে যেতে হবে আমার। এর জন্য আজকে যতই খারাপ লাগুক একটু একটু করে আর কি সারাদিন করার চেষ্টা করতেছি। দুইটা তিনটা তো মানে বেজেই গেছে, কারণ হচ্ছে সারাদিনে আসলে কীভাবে যে কাটছে আমি বলতেও পারি না। তারপর হচ্ছে আমি শনিবারের ভিডিও ভয়েস ওভার দিছি, ওইটা আপলোড করছি, আপনারা যারা দেখেন নাই ওটা দেখবেন। এই সুযোগে আর কি আমি ভয়েস ওভার দেওয়া শেষ হয়ে একটু রেস্ট করে আবার আসছি কাজ করতে, যে একটু গুছাই নেই।
আর যেহেতু এক ভাবির সাথে কথা হয়েছে যে আমরা বাইরে বের হব, এর জন্য আমি আরও জাহিনকে বলছি যে তোমাকে একটু ভাত খাওয়াই দেই, এর জন্য ওকে খাওয়াইয়া তারপর হচ্ছে আমি একটু হালকা পাতলা খেয়ে নেব। আসলে আমি দুপুরে খাবো না, কারণ হচ্ছে সকালবেলা আমি যে আম দিয়ে মুড়ি খাইছি ওইটাই আমার পেটে ছিল। এখনও কাপড়গুলো শুকায় নাই, আমি শনিবার দিন শুকাই দিয়েছি। ঘরের মধ্যে আসলে কাপড় দিলে কখনো সহজে শুকাইতে চায় না, বাইরে রোদ উঠলে বেশি সুবিধা হয়। বৃষ্টির জন্য শনিবার দিন এখানে আমি কাপড় শুকা দিছি, আজকে আর আমি কাপড় ওয়াশ করতে দিব না। তো এই কাপড়গুলো সোমবার দিন ঠিকই শুকায় যাবে। তো আমাদের নিতে এসে পড়ছিল আসলে ওই ভাইয়া আর ভাবি, তো আমরা বের হয়ে গেলাম। জাহিন সাহেবের আসলে বাসা থাকলে অনেক বিরক্ত করে, তো এর জন্যে আসলে শপিং মলে নিয়ে আসছি, যেন এখানে আসে একটু কিছুক্ষণ খেলাধুলা করে। কারণ এখানে খেলাধুলা করলে ওদের মনটাও যেমন ভালো থাকবে, তখন আমারও আর কি একটু রিল্যাক্স ফিল হবে। আমিও এখানে ভাবিদের সাথে বসে বসে কথা বলবো, কারণ আসলে আমারও ভালো লাগে না যে একটা দিন সময় পাই ঘরের মধ্যে থাকতে, আমারও ভালো লাগে না। ওদের ওরা তো ছোট মানুষই।
আর দেখতে দেখতে সময় পার হয়ে গেছে। আমরা এখানে ছটা সাড়ে ছটা পর্যন্ত ছিলাম। তো আমরা তো এখানে আসছি চারটার দিকে। আসলে অনেক তাড়াতাড়ি সময় চলে যায়, কিন্তু জাহিন আব্বু বাসায় না থাকলে খারাপই লাগে আসলে। তো জাহিন সাহেব এখানে খুব এনজয় করছে, আর ভাবিও বলতেছে চলেন তাহলে এখানে আমাদের বাসা যেহেতু কাছে চলেন। তো ওনাদের বাসায় আমি গেলে আমার একটা অন্যরকম শান্তি লাগে, যেহেতু ওই ফ্ল্যাটে আমরাও ছিলাম দশ বছর। তো গেলাম পুরোনো বাসায়, ওইখানে ভালোই লাগলো। আর ভাবি আরবার কষ্ট করলো, অনেক আয়োজন করলো আমাদের জন্য, ভালোই লেগেছে। যেভাবেই হোক আলহামদুলিল্লাহ একটা দিন তো কেটেছে বাচ্চাদেরকে নিয়ে।
আমার সাহাবীর তো এসে এখানেও দুষ্টামি শুরু করে দিয়েছে। যাই হোক, আমরা তিনজন ভাবি মিলে অনেক গল্প করেছি। রাতে দশটার দিকে বাসায় গেছি আমি। আগামীকাল আসলে ওদের স্কুলও আছে, এর জন্য আসলে তাড়াতাড়ি করেই চলে গেছি। তাও দশটা অনেক বেশি বলতে গেলে, আমার বাচ্চারা তো তাড়াতাড়ি ঘুমায় যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।